প্রিয় দর্শক, আবার পাকিস্তানি ডিজাইনের রিবা কাজ করা খুবই কম দামে পেয়ে যাচ্ছেন ঘরে বসে। সালোয়ারটি কাজ করা পাবেন, হোয়াইট কালার ভিতরে থাকবে, চিকেন কারি কাজ করা, অসম্ভব সুন্দর, ভালো লাগবে। নিচে প্যানেল কাজ করা, অল ওভার প্রিন্ট পাচ্ছেন, সবারই ভালো লাগবে। যার যেটা ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ইউটিউবে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজে ফলো করে রাখবেন, নিত্য নতুন সবার আগে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ফার্স্ট অফ অল কামিজটা দেখাচ্ছি, কালারটা অস্থির, ভালো লাগবে। এটা হচ্ছে আকাশি কালারের ভিতরে থাকবে, গলা করা আছে, গলা প্রিন্ট হবে, অল ওভার দুপাশে প্রিন্ট আছে, অসাধারণ। ফেব্রিক্সটা থাকবে রিবা, নিচে প্যানেল প্রিন্টের ভিতরে কাজ করা থাকবে। এখানে আছে লেস এমব্রয়ডারি চিকেন কারি কাজ করা, অনেক সুন্দর। ভালো লাগলে দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনের নাম্বার দেওয়া আছে। এটা হচ্ছে হাতের কাপড়, এটা দেওয়া হচ্ছে রিভার্সিল লোগো দেওয়া আছে। আমাদের প্রোডাক্ট অরিজিনাল প্রোডাক্ট নিতে পারবেন দেখে শুনে। আর এটা হচ্ছে back side, back side print হবে, অনেক অনেক ভালো লাগবে। সিমিলার প্রিন্ট পেয়ে যাচ্ছেন, যখন বানিয়ে ফেলবেন অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। যার যেতে ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে ফেলেন, ঠিক আছে। এটা হচ্ছে লং থাকবে, আর সাতচল্লিশ থেকে আটচল্লিশ লং থাকবে। ফ্রি সাইজের জামা, দুপাট্টা ভালো লাগবে দেখেন, ওয়াও। দুপাট্টা আসল ডিজিটাল প্রিন্ট, বড় নামার জন্য, পাঁচ হাত নামার জন্য, যে কোনো জায়গায় পরলে ভালো লাগবে। এটা কিন্তু কোটা ফেব্রিক্সের ভেতরে থাকবে দুপাট্টা, অনেক ভালো লাগবে। ভালো লাগলে দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে নাম্বার দেওয়া হচ্ছে, ঘরে বসে ক্যাশ অন ডেলিভারি দিয়ে নিতে পারবে। প্রাইসটা দিচ্ছি খুবই কম দামে, ভিডিওতে লাস্ট পর্যন্ত দেখবে, স্কিপ করবে না। সালোয়ারটি আছে চিকেন কারি কাজ করা, হোয়াইট এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাদার ভেতর থাকবে, এক কথা বলবো সাদার ভেতরে থাকবে। দ্বিতীয় কালারটা থাকবে পার্পেল কালার, এই কালারটা আরও ভালো লাগবে। গলায় প্রিন্টের ভিতরে থাকবে, অল ওভার নিচ পর্যন্ত প্রিন্ট করা থাকবে। নিচে প্যানেল তো অনেক সুন্দর, নিচে প্যানেল চিকেন কারি কাজ করা, লেস এমব্রয়ডারি কাজ করা। জামাটা লং থাকবে সাতচল্লিশ থেকে আটচল্লিশ লং থাকবে, অল ওভার ডিজিটাল প্রিন্ট, অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। যার যদি ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ঘরে বসে ক্যাশ অন ডেলিভারি দিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে ব্যাক সাইড, রিভার্সিল লোগো দেওয়া থাকবে, হাতে এক্সট্রা দেওয়া হচ্ছে, প্রিন্টের ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে প্যানেল, ব্যাক সাইডে প্যানেল হবে, যখন বানিয়ে ফেলবেন অনেক ভালো লাগবে। সবচেয়ে ভালো কথা হলো ফেব্রিক্সটা অনেক সফট, এরকম ফেব্রিক্সটা পাবেন না আমাদের থেকে, একবার দেখে শুনে নিতে পারবেন। অরিজিনাল প্রোডাক্ট পাবেন, রিবা পাকিস্তানি ডিজাইনের প্রোডাক্ট পাবেন। সালোয়ার চিকেন কারি কাজ করা, হোয়াইট সালোয়ার কাপড়টি পাচ্ছেন, আড়াই গজ পাচ্ছেন, মন মতো বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ, আপনাদের পছন্দ হয়ে যাবে ইনশাল্লাহ। দেখেন দুপাট্টা অনেক সুন্দর, দুপাশে আঁচল ডিজিটাল প্রিন্ট, মাঝখানে প্রিন্টেড থাকবে, অফ হোয়াইটের ভিতরে দুপাট্টা পাচ্ছেন, বরন্না নামার জন্য পাচ্ছেন, নামার জন্য পাচ্ছেন। ভালো লাগলে দুটো স্ক্রিনশট করে ফেলুন। প্রাইসটি দিচ্ছি মাত্র চোদ্দোশো টাকা, অনলাইন শপে থেকে পাচ্ছেন মাত্র দিচ্ছি চোদ্দোশো টাকা। ঝটপট করে অর্ডার করে ফেলুন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আর এরকম রেঞ্জে কেউ দিতে পারবেন না ইনশাল্লাহ, অনলাইন শপে দেখে পাচ্ছেন। আপনাদের সুবিধার্থে আমি ছবি দিয়ে দিচ্ছি, ভালো লাগলে এখনই অর্ডার করে ফেলুন। আবারও বলে দিচ্ছি, প্রাইস দিচ্ছি মাত্র চোদ্দোশো টাকা, অনলাইন শপে দেখে পাচ্ছেন। তো এরকম নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটি ফলো করে সাথে থাকবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।